Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সবসময় ভালো থাকবে। সঙ্গে আমিও ভালো আছি। রান্নাবান্না তো অবশ্যই। আর এই দেখো এখানে আমি কাটতে বসে গেছিলাম ঝিঙে, এটা আমাদের খুব একটা প্রিয় সবজি, তো এটাই কাটা হচ্ছিল। পটলও কাটছিলাম, এইগুলো মিশিয়ে না একটা ভাজা সবজি করব। আর এখানে আমি আদিকে বলছি রেডি কি হবে, মোটামুটি আমার রান্নাবান্না সব হয়ে গেছে। আর ওর রয়েছে না কম্পিউটার ক্লাস, তো সেটাই বলছি যে তুই কি যাবি? আর একটা ব্যাপার কি, বৃষ্টি তো হচ্ছে, কখনো হচ্ছে কখনো থামছে। ব্যাপারটা হলো রাস্তায় প্রচণ্ড জল জমে গেছে, তো সেটা নিয়েই বলছি তাহলে যেতে গেলে আমাকে তো আবার রিটার্ন হতে হবে না, আমাকে রীতিমতো দুবার করে জল মানে পা ভিজে যাবে, জলটা পাস হচ্ছে না, জল জমে গেছে রাস্তাতে। তো এই একটা অসুবিধা। আর বললাম তুই যদি তোর ম্যামকে ম্যানেজ করতে পারিস গিয়ে, তাহলে কিন্তু তুই কিছু একটা বলে নিস যে কী কী কারণে তুই যাসনি। তো যাই হোক, এখানে আমি এই যে জানলাগুলো পরিষ্কার করছি। জানলা তো অলরেডি পরিষ্কার থাকে, আর আমার কাচেরও ডোর রয়েছে, কিন্তু ঘরের ধুলোই ধুলো হয়ে যায়। তো আমি এই বেডরুমের জানলাটা বেশিরভাগ সময় ক্লিন করে রাখি, ধুলোটা একদমই রাখতে দিই না, ওটাই একটা সমস্যা। তো সেইটাকেই আমি মোছামুছি করছি, মানে আমার একটু বেশি খাটুনি হয়ে যায়। তো যাই হোক, আমি চুড়িদারটা পরে নিয়েই কিচেনটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। এখনও পর্যন্ত বলছি যে যাবি কি যাবি না, এদিকে কিন্তু সময়টাও হয়ে গেছে। তো ফাইনালি যেটা হলো সেটা হলো, ছেলে বলল না যেতে হবে না, মানে এর মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, তো বললো মা যেতে হবে না। তো আমি এক কাজ করেছি, চুড়িদারটা আর খুলিনি, এটা নিয়েই আমি ঘর ফরগুলো ঝাড় দিতে বসে গেছি। তারপরে কিন্তু ওপরে যাব, ওপরেও জামা কাপড় মেলা রয়েছে, তোলা রয়েছে, আর সময় পেলে ওপরের ঘরটাও ঝাড় দিয়ে আসবো। তো চুড়িদারটা আর খুলিনি, অ্যাকচুয়ালি কম্পিউটার ক্লাসে যাওয়ার জন্যই হ্যাঁ পরেছিলাম, কিন্তু সেটা আর হলো না, বিশেষ করে ছেলেই যেতে চাইলো না। প্রায় অনেকটা জল জমে থাকে। মুশকিল হলো খুব যে আমাদের এই সামনের রাস্তাটা এত বাড়িঘর ধর সবার ডেভেলপড হয়ে গেছে, কিন্তু ড্রেন করা হয়নি, সবই পলিটিক্যাল ইস্যু। মানে আমাদের সামনেটা ড্রেন নেই, সারা শহরটা জুড়ে ড্রেন রয়েছে। আমাদের দুর্ভাগ্য ছাড়া এটা কি বলবো জানি না, একদমই ড্রেন নেই যে জলটা পাস হয়ে যাবে, বৃষ্টির জল হোক যাই হোক, তো সেটা পাস হয়ে হওয়ার কোনো কন্ডিশনই নেই। খুব বাজে অবস্থা, যার জন্য মানে আমার ঘরের দৌড়ে জলটা জমে না, কিন্তু আমাকে হাইওয়েতে উঠতে গেলে বেশ খানিকটা জল ডিঙিয়ে তারপরে উঠতে হয়। এই একটা খুব বাজে অবস্থার মধ্যে আমাদের এই লেনটা, এই কন্ডিশনের মধ্যেই আমরা রয়েছি। তো যাই হোক, বহুবার বহু অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, অনেক কিছু অনেক কিছু বলা হয়েছে, কিন্তু আজ হয় কাল হয়, আলটিমেটলি হচ্ছেই না। এই একটা ভীষণ অসুবিধা। তো চলে এলাম ওপরে। ওপরে যে সাদা যে পাঞ্জাবি জামা এগুলো ধুয়ে দিয়েছিলাম স্কুল ড্রেস, তো সেগুলোকে তুলে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দেবো। আর এই যে বললাম না যে কোনো আগের থেকে ঠিক নেই যে ঘরটা ঝাড় দেবো কিনা, কিন্তু টিকটিকির পটি চোখে পড়লো জন্য ভাবলাম ঝাড়টা দিয়েই বসি। আর তোমাদের বলছিলাম একদম আমি সিঁড়ি থেকে, মানে আমার একদম তিনতলা ছাদের ওই যে ওই সিঁড়ি থেকে আমি ঝেড়ে এনেছি সেটাই বলছিলাম। তো ওখানতেই ঝাড়টা দিয়েছিলাম। আর ওই সিঁড়িগুলো মুছা মুছে দিই, আমিই মুছি, কিন্তু আজকে আর মুছবো না, আমি আজকে শুধু ঘরটাই ঝাড় দিয়ে রাখবো, আর বাদবাকিগুলো অন্য একদিন মুছে টুছে নেব। আর এগুলো তো কন্টিনিউ তোমাদের শেয়ার করি, যে ঘরগুলো পরিষ্কার করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার হয়। তো যেটা বলছিলাম যে ড্রেনটা না হলে খুব খুব মানে দুর্বিষহ অবস্থা, খুবই বাজে অবস্থা। এখনও কিছু কিছু বাড়িতে জল জমে আছে উঠোন দিয়ে শুরু করে তাদের রাস্তা সমেত পর্যন্ত, খুব বাজে অবস্থা। আর যার জন্য মানে স্কুল থেকে যখন আমরা ওদেরকে নিয়ে আসি, বাচ্চাগুলোকে নামিয়ে প্রত্যেকের জুতো খুলে মোজা খুলে হাতে করে নিয়ে আসতে হয়, এরকমই একটা অবস্থা। আর এটা এখানে আসার পরে এই কয়েক বছর ধরে সেই একই ভুক্তভোগী, কিন্তু এর কোনো সুফল বা সুরাহ বা কোনো কার্য কিছুই হচ্ছে না। তো যাই হোক, ওপরে এই যে একবারে ফুলগুলো আমি তুলে নিয়ে যাচ্ছি, আর ফুটেছিল সুন্দর সাদা জবা আর ওই যে পিঙ্ক কালারের জবা, আর এখান থেকে তুলসী পাতাটাও তুলে নিলাম। তো স্নানের পরে পুজো করে চলে এসেছিলাম একটু পেপারটা দেখতে। আমি সবসময় স্নানের পরেই পেপারটা দেখা হয়, তার আগে আর হয়ে ওঠে না আমার। যাই হোক, আমি স্নানের পরে পড়তে ভালোবাসি। আর সত্যি কথা বলতে পেপারটা খুলতে খুব খুব ভয়, খুন ধর্ষণ আর আরজিকর কাণ্ড নিয়ে তো কোনো সুরাহা হচ্ছেই না। মানুষ রীতিমতো যেমনই হিংসাত্মক হয়ে আছে আছে আর কি, যেমনই রাগান্বিত আছে, যেহেতু কোনো এখনও পর্যন্ত সঠিক কারণ বেরোয়নি, এটা নিয়ে সবাই প্রতিবাদীমুখী হয়ে আছে আর কি। তো তেমনই কিন্তু অপরদিকে আগামী দিনে একটা ভয় ভীতিও কাজ করছে, বিশেষ করে মহিলাদের বা কন্যা সন্তান ইত্যাদি নিয়ে সবাই একটা ভীতির মধ্যে আমরা বসবাস করছি। তো যাই হোক, আর আমরা চাইবো সবাই যে একদম যে এই কাজটা করেছে তার একদম উপযুক্তমূলক শাস্তি হোক, এটাই আমরা চাইবো। তো যাই হোক, আর এখানে বসেছিলাম নাইটিটা সেলাই করতে। তো কয়েকটা নাইটি আবার আমার এরকমই হয়, সেটা আমার হাতেই হয়ে যায়, মানে হাতাটা জাস্ট একটু মারলে হয়ে যায়। আর যেগুলো একদমই টোটালি হাতাটা বসাতে হবে সেটাকে একদম দর্জি ঘরে দিতে হয়। তো একটা দর্জির দোকানে দিয়ে দেবো, আর একটা আমি হাতেই করে নিচ্ছি, কেন কি ওটা স্লিভ থাকবে। তো সন্ধ্যাবেলা আবার একটু ইয়োগা করে নিয়েছিলাম, আর চলে এলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু ব্ল্যাক কফি বানাচ্ছি, এটা কর্তাবাবু খাবে। এই কফিটা খেতে আমারও খুব ভাল লাগে, মানে সত্যি এটাকে বুলেট কফি বলা হয়। এটা বাটার, নারকোল তেল ইত্যাদি দিয়ে করতে হয়, স্বাদে কিন্তু দুর্দান্ত, খুব স্বাদ হয়।
সমস্যা একটা যে যেহেতু আমি দুধ চাটা খুব পছন্দ করি, তো এই কফিটা খেলে দুধ চা খাওয়া যাবে না, আর তাহলে এই কফির যা গুণাগুণ, যা এফেক্ট, সেটা কিন্তু বোঝা যাবে না। ফালতু দুটো জিনিসই নষ্ট হবে, যেমন দুধ চা নষ্ট হবে, তেমনই কিন্তু কফিটাও নষ্ট হবে। ওই জন্য আমি খাই না, তবে খেতে খুব স্বাদ লাগে, আমি খেয়ে দেখেছি। এটা শুধু কর্তাকেই দিই, কর্তা যেহেতু কোনো প্রকার লিকার চা বা কফি কিছুই মানে সরি দুধ চা কিছুই খায় না, শুধু এরকম ব্ল্যাক কফি খায়, ওর জন্য ওকেই দিই। তো ওকেই দিয়েছিলাম। আর চলে এলাম এখানে জামা কাপড়ে জামা কাপড়ের স্তূপগুলোকে ভাঁজ করতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা পাশে রয়েছে সেই সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যে যেখান থেকে দেখছো ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো জামা কাপড় আমি সবসময় একটু সময় নিয়ে ভাঁজ করি এই কারণে, আর যেটা কিনা ভাঁজ করলে অনেকটা আয়রনের কাজ।